যখন প্রথম এই নিবন্ধনের নামে যখন এনটিআরসি নিবন্ধন শুরু করলো, তখন এই নিবন্ধনে এতই দুর্নীতি ছিল যে কিছু মানুষ টাকার বিনিময় দুর্নীতির আশ্রয় নিয়ে তারা জাল নিবন্ধন সনদ পেয়েছে এবং সেই জাল নিবন্ধন সনদ দিয়ে তারা বিভিন্ন জায়গায় নিয়োগ পেয়েছে।
শুধু দর্শক, শিক্ষক নেতা জাকারিয়া সাহেব বক্তব্য দিচ্ছেন আজকে। আমরা দেখতে পাচ্ছি আজ 32তম দিন। এই 32তম দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চলছে এবং প্রধান অতিথির বক্তব্য আজকে উনি দিচ্ছেন জাকারিয়া সাহেব, শিক্ষক নেতা।
এখন আবার দেখি এই সরকার যখন ছাকুনি দিয়েছে, দেখি জাল শিক্ষকদের ধরেছে, শনাক্ত করেছে, তাদের নাকি এমপিওর টাকা ফেরত দিতে হবে। জাতীয় শিক্ষক ফোরাম এবং ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমি এখানে উপস্থিত হয়েছি। আমি সরকারকে একটি স্পষ্ট মেসেজ দিতে চাই। আজকে যেই জাল এমপিওভুক্ত শিক্ষক শনাক্ত হয়েছে, তারা যেমন দোষের আশ্রয় নিয়েছে, তাদেরকে যারা নিয়োগ প্রক্রিয়ার সাথে জড়িত ছিল তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। শেখ হাসিনার দুদক, শেখ হাসিনার পকেটের দুদক ছিল। এনএসআই, ডিজিএফআই, গোয়েন্দা সংস্থা সকল রাষ্ট্রযন্ত্রকে শেখ হাসিনা ব্যবহার করে এক ব্যক্তির অসৎ উদ্দেশ্য হাসিল করেছে। বাংলাদেশের 28 লক্ষ কোটি টাকা পাচার করেছে। আমরা এক সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশের শিক্ষা খাতে যে দুর্নীতি হয়, এই দুর্নীতি যদি শুধু বন্ধ করা যায় তাহলে এই শিক্ষক না শুধু সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান একযোগে জাতীয়করণ করা সম্ভব।
বাংলাদেশ চরমোনাই, বাংলাদেশ চরমোনাই।
কাজেই আমরা দেখেছি দুদককে নতুনভাবে গঠন করা হয়েছে, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই সব কিছু নতুনভাবে ঢেলে সাজানো হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, আগামী সপ্তাহে আমরা জানি তফসিল ঘোষিত হবে, কিন্তু ওই শিক্ষা প্রশাসনে আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মা এখনো বসে আছে।
ওই সচিব আর আমলাদেরকে ওখানে রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সুতরাং শুধু আইওয়াস, হাসিনার মতো আইওয়াস, ওই লটারির মাধ্যমে ডিসি নিয়োগ দিচ্ছেন, ওসি নিয়োগ দিচ্ছেন, এসপি নিয়োগ দিচ্ছেন। এর চেয়ে বড় কথা হলো আওয়ামী ফেসিবাদের দোসর যারা রয়েছে তাদেরকে অপসারণ করেন। এবং আমাদের এই শিক্ষক বন্ধু, অর্থাৎ এরা এখন শিক্ষক থাকতো, কিন্তু এরা ষড়যন্ত্রের শিকার। আমরা জানি হাইকোর্টেরও একটা রায় আমার এই মাজলুম ভাই বোন শিক্ষকদের পক্ষে আছে। বর্তমানে যারা ক্ষমতায় ওই সচিবালয়ে বসে আছে তারা এতই শক্তিশালী হয়ে গেল, হাইকোর্টকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। হাইকোর্টের রায় এই মাজলুম ভাই বোনদের পক্ষে, সুতরাং হাইকোর্টের রায় বাস্তবায়ন করতে হবে। কারণ আমরা জানি বিচার ব্যবস্থা বর্তমানে স্বাধীন, হাসিনার বিচার ব্যবস্থা তো নেই। বন্ধুগণ, আমি আজকে আরেকটা বিষয় না বললে পারি না। গতকালকে একটা এমপিও নীতিমালা দিয়েছে, আপনারা দেখেছেন। এমপিও নীতিমালায় যে বিষয়গুলো এনেছে, একটা বিষয় আমার হৃদয়ে রেখাপাত করেছে, সেটা হলো বাংলাদেশের হিন্দু ধর্মের শিক্ষক কয়জন? খুবই কম। হিন্দু ধর্মের শিক্ষকরা তাদের জন্য এই নীতিমালায় সুপারিশ করেছে দশম গ্রেড দেওয়ার জন্য। আর ইসলাম শিক্ষা শিক্ষকদের প্রবেশের সময় দিয়েছে 11তম গ্রেড। তাহলে আমরা এটা প্রত্যাখ্যান করলাম। এই এমপিও নীতিমালা এইটা ইউনূস সরকারের হয় নাই, এটা হয়েছে হাসিনার পদাঙ্ক অনুসরণ। সুতরাং এই সমস্ত নীতিমালা আমাদেরকে আর দেখাবেন না। এই দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোন নীতিমালা কুদরতি খুদা শিক্ষা কমিশন 1972 সালে এখনো আলোর মুখ দেখে নাই।